অযোধ্যার Ram mandir ঐতিহাসিক রহস্য আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে Ram mandir নিয়ে বহু বছর ধরে লড়াই চলেছিল, আর এই লড়াইয়ের কথা আপনাদেরকে বলবো, তাই ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন।
तैयारियां अयोध्या में लगातार हो रही है। श्री राम की प्राण प्रतिष्ठा है।
भगवान श्री राम की अयोध्या के साथ साथ पूरा देश हुआ राममय।
সালটা ছিল পনেরোশো আঠাশ। সেই সময় বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে যুদ্ধ হয়, আর সেই যুদ্ধে বাবর জয়ী হয়ে যায়। আর তারপরই বাবরের সেনারা অযোধ্যায় পৌঁছে যায়, আর সেখানে গিয়ে বাবরের কথায় ওই মন্দির ভেঙে একটি মসজিদ নির্মাণ করে, যেটা বাবরি মসজিদ নামে পরিচিত ছিল। আর মোগল সময়ে শুধু Ram mandir না, এরকম অনেক মন্দির ভেঙে ফেলা হয়েছিল, আর এই ঘটনাটা আমরা অনেকেই জানি। আর তারপরই একটা গুরুত্বপূর্ণ খবর শোনা যায় আঠারোশো তেরো থেকে চোদ্দোর আশেপাশে ফেয়াজাদাবাদ কোর্টের ব্রিটিশ অফিসার তিনি একটা রিপোর্টে বলেন যে ওই মসজিদের ভেতরে বিভিন্ন ধরনের শিল্পকলা ও শ্রীরামের নাকি মূর্তি পাওয়া গেছে। আর এই ঘটনা শোনার পর হিন্দু ধর্মের অনেক মানুষ বলেছিল যে তাহলে হয়তো পনেরোশো আঠাশ সালে বাবরের কথায় তার সেনারা ওই Ram mandir ভেঙে মসজিদ নির্মাণ করেছিল। আর এই ঘটনার পর দিয়ে হিন্দু ও মুসলিমের মধ্যে হিংসার আগুন জ্বলে ওঠে। আর এই ঘটনার বেশ কয়েক বছর পর আঠারোশো তিপ্পান্ন সালে নবাব ও ওয়াজিদ আলী শাহর সময়ে প্রথমবার হিন্দু ও মুসলিমের মধ্যে প্রথমবার সাম্প্রদায়িক দাঙ্গা হয়। আর এই ঘটনার পর আঠারোশো উনষাট সালে ব্রিটিশ সরকার এই জায়গা নিয়ে বিবাদে বলেছিল যে এই জায়গার ভেতরে মুসলিম ও বাইরে হিন্দুরা পুজো করবে। আর এই ঘটনা শুনে আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে পুজো আর নামাজ একই জায়গায় এটা করা কিভাবে সম্ভব। আর এর পেছনেও অনেক কারণ আছে। সেই কারণটা হলো, সালটা সতেরোশো সতেরো, মানে বাবরি মসজিদ হওয়ার একশো নব্বই বছর পর জয়পুরের রাজা জয়সিং দ্বিতীয় প্রথম ব্যক্তি ছিলেন যে তিনি মসজিদ ও তার আশেপাশের জায়গা দখল করার চেষ্টা করে, কারণ যাতে তিনি ওখানে Ram mandir বানাতে পারে। আর তিনি অনেক চেষ্টার পরেও ব্যর্থ হয়েছিল। আর তারপর রাজা জয়সিং মসজিদের পাশে একটা মঞ্চ বানায়, যেটাকে সেই সময়ে রাম মঞ্চ বা চবুতরা বলা হতো। আর এটা এই কারণেই বানানো হয়েছিল যাতে সেই সময় হিন্দু সমাজে যারা রাম ভক্ত ছিল তারা যাতে এটাকে পুজো করতে পারে।
আর এই ঘটনাকে কেন্দ্র করে একটা বিবাদ লেগেই থাকতো। আর এই ঘটনার প্রায় ছাব্বিশ বছর পর সালটা আঠারোশো পঁচাশি রাম জন্মভূমির এই দীর্ঘদিন লড়াইয়ের বিষয়টা আদালতে পৌঁছে যায়, যেখানে নির্ময়ী আখাড়ে মহেন্দ্র রঘুদাস আদালতে আবেদন করে যে ওখানে Ram mandir নির্মাণ কাজে অনুমতি দেওয়া হোক। কিন্তু তারপরেই আদালত থেকে বলেছিল যে ওখানে হিন্দুরা পুজো করবে, মন্দির নির্মাণ করতে পারবে না। তারপর উনিশশো চৌত্রিশ সালে আবার সাম্প্রদায়িক দাঙ্গা হয়। সেই দাঙ্গার কারণে মসজিদের কিছু অংশ ভেঙে যায়। তার বেশ কিছুদিন পর মসজিদের ভাঙা অংশ আবার ঠিক করা হয়েছিল। আর আপনাদের বলি, সেই সময় এখানে ইংরেজরা রাজত্ব করত, কিন্তু এরপরেও দেশের মানুষ বাবরি মসজিদ হওয়ার চারশো বছর পরেও এই জন্মভূমি পাওয়ার জন্য অনেক লড়াই করেছিল। তখন সেই সময় সরকার এখনকারের মতন এত মজবুত ছিল না এবং এখনকারের মতন এত নিউজ চ্যানেল ও রিপোর্টারদের অধিকারও ছিল না যে তারা এই সত্য ঘটনাকে মানুষের সামনে তুলে ধরবে। মানুষ অনেক লড়াই করেছিল যে এখানে Ram mandir নির্মাণ হোক। তারপর বেশ কয়েক বছর কেটে যাওয়ার পরেই উনিশশো সাতচল্লিশ আমাদের দেশ যখন ইংরেজদের কাছ থেকে মুক্তি ও স্বাধীন হয়েছিল, তখন এই স্বাধীনতার পর মানুষের মনের জোর আবারও বেড়ে যায়। আর মানুষ তখন ভাবতে লাগলো যে এখানে এবার Ram mandir নির্মাণ হবেই। আর তখন সেই সময়ের পলিটিক্যাল সাপোর্টও ছিল না, যার কারণে সেই সময় এই ঘটনার জন্য দাঙ্গা আরও বেড়ে যায়। আর তারপরেই তেইশে ডিসেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে চারিদিকে এই ঘটনা ছড়িয়ে যায় যে বিবাদী জমির মধ্যে ভগবান শ্রীরামের মূর্তি নাকি পাওয়া গেছে। আর এই ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়ার পরই আবারও হিন্দু ও মুসলিম দুই ধর্মের মানুষ ওই মসজিদের পাশে জড়ো হয়ে যায়। আর তখনই সেই সময় প্রাইম মিনিস্টার জওহরলাল নেহেরুর কাছে খবরটা পৌঁছে যায়। আর তারপরই জেলা ম্যাজিস্ট্রেটকে কে কে নায়ারকে চিঠি লেখে। তিনি চিঠি লিখে বলেছিল যে বিবাদী মূর্তি সরিয়ে পরিস্থিতিটা শান্ত করা হোক। কিন্তু কে কে নায়ার এই ঘটনা শুনে বলেছিল যে ওই মূর্তি যদি ওখান দিয়ে সরানো হয় তাহলে হিংসা ও হানাহানি চরম পরিমাণে বেড়ে যাবে। নায়ারের কথা যখন আবার নেহেরুজির কাছে পৌঁছায়, তখন আবারও নেহেরুজি এটা বলে যে ওখান দিয়ে মূর্তি সরানো হোক যাতে সব দাঙ্গা ঠিক হয়ে যায়। কিন্তু নায়ার এটা বুঝতে পেরেছিল যে ওই মূর্তি যদি সরানো হয় ঝামেলা বেড়ে যাবে। আর তারপরই কে কে নায়ার এই ঘটনা নিয়ে তিনি কোনো কথা বলবে না বলে নিজেকে পিছিয়ে নিয়ে আসে। আর এই ঘটনার সাত দিন পর ফিয়াজাদাবাদ কোর্ট এই বিবাদী জমি বাবরি মসজিদে তালা লাগিয়ে দেয়। আর এরপর উনিশশো পঞ্চাশ সালে ফিয়াজাদাবাদ সিভিল কোর্টে দুটো ঘটনা নিয়ে অ্যাপিল করা হয়। আর তার মধ্যে এক নম্বর বিষয়টা হলো রামলালা কি পুজোর অনুমতি, আর দুই নম্বর বিবাদী মূর্তি ভগবান রামের মূর্তি রাখার অনুমতি দেওয়া হোক। আর এই ঘটনার নয় বছর পরে উনিশশো উনষাট সালে নির্ময়ী আখাড়ে বিবাদী জমির মালিকানা দখলের দাবি ও চেষ্টা করে। আর আপনাদেরকে বলি, আর এই দখলের প্রায় দু বছর পর উনিশশো একষট্টি সালে সুন্নি বোর্ড কোর্টে আর্জি জানিয়েছিল ও জমি তাদের দখলে নিয়েছিল, কিন্তু এই নিয়েও তাও দাঙ্গা চলতে থাকে। আর তারপর এই ঘটনার বেশ কয়েক বছর পর উনিশশো আশি বিজেপি সরকার রাম মন্দিরের আন্দোলনে অনেক ঘটনাই সামলায়। উনিশশো চুরাশিতে দিল্লির বিজ্ঞান ভবনে এক কার্যক্রমে একদল লোক রাম মন্দিরের উদ্দেশ্যে রথযাত্রা শুরু করে। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, উনিশশো চুরাশি ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর এই রথযাত্রা লঙ্ঘন হয়। আর আপনাদেরকে এটাই বলবো, লাল কৃষ্ণা আডবাণীজি সোমনাথ থেকে অযোধ্যায় যাওয়ার জন্য দশ হাজার কিলোমিটার পর্যন্ত রথযাত্রা শুরু করে। আর এই রথযাত্রার জন্য আডবাণীজিকে গ্রেপ্তার করা হয়েছিল। আর সেই দিন বেশ কিছু লোক আগে চলে যায়, আর তারপরই বিবাদী মসজিদের ওপর তাদের ঝান্ডা লাগিয়ে দেয়। আর সেই দিনে ওই ঘটনা সামলানোর জন্য অনেক গুলি চালানো হয়েছিল, তার ফলে অনেক লোক মারাও যায়। আর তারপরই ছয়ই ডিসেম্বর উনিশশো বিরানব্বই দুই লাখ সেবক অযোধ্যায় পৌঁছে যায়। আর ওই সময় কল্যাণ সিং ইউপির মুখ্যমন্ত্রী ছিল। যখন দু লাখ সেবক যখন অযোধ্যায় পৌঁছে যায়, তখন তার আগে কল্যাণ সিং আদালতকে ভরসা দিয়ে বলেছিল যে ওই মসজিদের কোনো ক্ষতি হতে দেবে না। আর এর সাথেও কল্যাণ সিং পুলিশদেরকে আদেশ দিয়েছিল ওই ভিড়ে যেন গুলি না চালায়, কিন্তু তার সত্ত্বেও যা হওয়ার তাই হলো। ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই একটা পঞ্চান্ন মিনিটে প্রথমে একটা স্তম্ভ, আর তার দেড় ঘন্টা পরে তিনটে তিরিশ মিনিটে দুই নম্বর স্তম্ভ, আর বিকেল পাঁচটায় তিন নম্বর স্তম্ভ ভেঙে ফেলা হয়। আর এই ঘটনার পরেই চরম দাঙ্গা শুরু হয়। এই ঘটনার দেড় ঘন্টা পরে ইউপিতে রাষ্ট্রপতির শাসন চালু করে দেওয়া হয়। আর এই ঘটনার পর দিয়েই কল্যাণ সিং নিজের পদ দিয়ে ইস্তফা দিয়ে দেয়। আর তখনই দাঙ্গায় প্রায় এক হাজার লোক মারা যায়। মুম্বাইয়েও এর প্রভাব পড়ে, সেখানেও সাম্প্রদায়িক দাঙ্গা হয়, আর ওই দাঙ্গায় নশো লোক মারা যায়। আর এই ঘটনার সাত বছর পর আদালতে শান্তিভাবে মামলা সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু নব্বই দশকে আবার বিজেপি সরকার কেন্দ্রে আসে। আর তারপর হিন্দু সংগঠন মানুষের মধ্যে আবারও আন্দোলন নতুন করে জেগে ওঠে। তারপর বিবাদী জমির সব তথ্য ও মামলার কথা এক জায়গায় আনা হয়। আর তার কিছু বছর পর A S I Archaeological Survey of India এই বিষয়টা নিয়ে আবারও বিভিন্ন ধরনের তথ্য জানার চেষ্টা করে। কারণ এএসআই জানার চেষ্টা করলো যে ওই জমিতে প্রথমে কি ছিল। এএসআই এই ঘটনাটা জানার পর বলেছিল ওইখানে প্রথমে হিন্দু মন্দির ছিল। আর এএসআই প্রথম সার্টিফিক্যালিভাবেও প্রমাণ করে দিয়েছিল যে ওখানে ভগবান শ্রীরামের মন্দির ছিল। আর তারপরেও এই বিষয়টা মানতে চায়নি অনেকেই। তারপর আবার উনিশশো এগারো সালে এই ঘটনা সুপ্রিম কোর্ট পর্যন্ত চলে যায়। তারপর ওখান থেকে সাত বছর কোনো তথ্য জানা যায়নি। আপনাদেরকে বলি, আগস্ট দু হাজার উনিশ মামলায় জুড়ে থাকা সব ডকুমেন্ট বিষয় যাচাই করার পর সুপ্রিম কোর্ট নয়ই নভেম্বর দু হাজার উনিশ সালে রায় দেয় যে এই বিবাদী জমি রামেরই জন্মভূমি। আর তারপরেই পাঁচই আগস্ট দু হাজার কুড়ি ভিত পুজো ও মন্দির নির্মাণের কাজ শুরু হয় জোর কদমে, আর যার উদ্বোধন বাইশে জানুয়ারি। আর আপনাদেরকে বলি, এত সংঘর্ষ ও লড়াইয়ের পর বাইশে জানুয়ারি সব ভক্তরা ছুটে যাবে একবার ভগবান শ্রী রামের দর্শন করার জন্য।